প্রতি বছরের মতো এই বছরও দুর্গাপুজো উপলক্ষে এলাকার দুস্থ অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে নতুন বস্ত্র বিতরণ করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিকের স্বামী তথা তৃণমূল নেতা গোপাল ভৌমিক। আজ দেবীঝোড়া এলাকায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। জানা গেছে, দেবীঝোড়া মূলত আদিবাসী অধ্যুষিত এলাকা, যেখানে অধিকাংশ মানুষ জীবিকার জন্য চা বাগানের উপর নির্ভরশীল। দুর্গাপুজো মানেই নতুন বস্ত্র পরে মায়ের দর্শন, তবে তা সম্ভব হয় না সবার। তাই প্রতি বছরের মতো এবছরও সাধারণ মানুষের আনন্দের ঝলক ফুটিয়ে তুললেন গোপাল ভৌমিক। এই তিনটির বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়া থানার আইসি সুরজ থাপা, চোপড়া ভিডিও সমীর মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। দেবীঝড়ার মানুষের জীবনে আনন্দ ছড়িয়ে দিতে এ এক অনন্য উদ্যোগ।
প্রতিবার এই মানুষটি প্রতিবার এই মানুষটি এই ক্ষুদ্র প্রয়াস করে চলেছে। কিছু মানুষের মুখে এই প্রয়াস হয়তো হাসি ফোটাবে ভক্তদের। ধন্যবাদ।